আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. এটা হচ্ছে আমার ARC009 যে হাবসটা আছে সেটার ভিতরে যে পাইপটা আছে সেটা ভেঙে গেছে।
আমি দোকানে গেছিলাম ঠিক করতে, সাইকেল মেকারের দোকানে, সেটা হচ্ছে সাহেব বাজার, রানীবাজার। আর সেই দোকানগুলো সব থেকে বড় রাজশাহীতে। তো তারা বললো পুরো হাফটাই বাদ, কারণ হচ্ছে এটা আর পাওয়া যাবে না। এখন আমি কি করব আর কিভাবে আমি আমার হাফসটা ঠিক করি সবাই দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
এটা হচ্ছে হার্ডওয়্যারের দোকান, আমি এখানে ঠিক করতে আসলাম। এই যে এখানে দেখবেন যে এটা ভেঙে গেছে, সো এই জিনিসটা বানাতে আসলাম। আর এটা আমরা লোহার মাধ্যমে বানাচ্ছি, এই যে এরকম ফুটা হবে মধ্যে। তো এই জিনিসটা তেমন পাওয়া যায় না, এই জন্য এটা বানাতে হচ্ছে। একদম পারফেক্ট হয়েছে, আর ঢুকবে না, একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ, ঘাটের ওখান থেকে এখানে মাপ ধরেন, হ্যাঁ একদম ঠেকা দেন।
এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠেকে দিলাম।
আমরা এবার চেক করে নিব। হ্যাঁ একদম পারফেক্ট আছে। এখন এটা ফুটা হবে, তাই না মামা?
হ্যাঁ,
এই যে মধ্যে যে ফুটাটা দেখছেন সে ফুটাটা হবে, সমস্যা তো হবে না? না, ও একদম পারফেক্ট।
মাপের জিনিস না, এরা মিলিমিটার ডিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে যে ভালো মতো দেখার জন্য যে ঠিকঠাক হচ্ছে কিনা। ও একদম পারফেক্ট আছে মাপটা। আমরা এই পাইপটা বানিয়ে নিয়েছি, দেখবেন। আর এটা আমি এখন চেক করবো, এই যে ফুটাটা আছে সেখানে আমার এক্সেলটা ঢুকবে কিনা। ও এই যে সুন্দরভাবে ঢুকে গেছে। এবার বিয়ারিং এর জন্য কাজ করা হয়েছে, তো এই যে সুন্দরভাবে হচ্ছে। এখানে বাড়ি মারা লাগতো, একদম পারফেক্ট ভাবে ঢুকে গেছে, একদম ঠিকঠাক আছে। দেখা যাক, ঝামেলা করিস না।